আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। 120 সিসি গাড়ি অনেক দিন আগে নিয়ে গেছিল আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি গাড়ি নিয়ে গেছেন কতদিন হলো?
গাড়ি নিয়ে গেছি মোটামুটি 15 দিন হবে।
15 দিন।
হুম।
ও তো ভাই, এই 15 দিনে আপনি গাড়ি চাষ করছেন কেমন ভাই?
চাষ করছি ভালো, ইনশাল্লাহ ভালো।
ভালো।
এখন যে গাড়িটা দিছেন ওই গাড়িটা মানে সার্ভিসও ভালো, এবং যে আমি যে বড় গাড়ি চালাই এই বড় গাড়ি থেকে আশা করি এই গাড়িটাই ভালো হবে।
জি জি, হ্যাঁ, মানে বড় গাড়ির চেয়ে মাটি কুচি হয় বেশি।
হ্যাঁ,
আচ্ছা, শক্তিতে কেমন?
শক্তিতে বলবে যে আপনি যে বড় গাড়ি আছে ওই বড় গাড়ি বলবে তুই পিছে থাক আমি সামনে যাই, ঠিক আছে? এই গাড়িটা এত শক্তি।
তার মানে আপনি বলতেছেন বড় গাড়ি পিছে থাক আর এটাই সামনে যাবে, মানে শক্তিতে এরকম।
হ্যাঁ হ্যাঁ, শক্তিতে মানে শক্তি বেশি গাড়িটা।
ভাই, এই গাড়ির ফাল কি পুরাই নিছিলেন আপনি?
হ্যাঁ, ফাল পুরাই নিছি, ফাল পুরানোর পরে মাটি মানে অনেকই ডাবে, মানে বেশি, মানে বড় গাড়ি থেকে বেশি ডাবে এটা।
দাবে বেশি।
হুম।
চাকা খুলে চাষ করেন না আসলে কি ভাই? চাকা খুলে চাষ করেন না চাকা লাগায় চাষ করেন, কোনটা?
মানে যে চাকা দিছেন ওই চাকা আমি খুলে চাষ করি, ঠিক আছে? নিয়ে যাই, আপনি চাকা নাগা নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে চাকা খুলে এরপর চাষ করি।
এই কারণে বেশি দাবে নাকি?
এর লাগে মানে বেশি ডাবে।
ও তো ভাই, যারা এই 120 সিসি গাড়ি কিনতে যাচ্ছে তারা কি এই 120 সিসি গাড়ি কিনতে পারবে? মানে কেমন হবে?
হুম হুম। মানে গাড়িটা ভালো হবে, ঠিক আছে? মানে যে গাড়িটা নিচে 120 সিসি আমি নেওয়ার পরে এখন গাড়িটা দেখে সার্ভিস ভালো আছে, ঠিক আছে?
সার্ভিস ভালো আছে।
হ্যাঁ, সার্ভিস ভালো। এখন এই গাড়িটা আমি চালাইছি এবং আমি চালাচ্ছি, গাড়িটা ভালো, ঠিক আছে?
ও
আশা করি যার জমি আছে, মানে 10 বিঘা কিংবা 6-7 বিঘা জমি আছে, তারা যদি এই গাড়িটা নেয় তাহলে তাদের জন্য ভালো হবে গাড়িটা, ঠিক আছে?
তাহলে
মানে মানুষের জমির লাগে মানুষের মানে খোঁজা লাগে, এই খোঁজা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ,
গাড়িটা নিজের গাড়ি হলে নিজে যখন তখন বাইর করতে পারলো, যখন তখন আপনার জমিতে নিয়ে চাষ করতে পারলো, এটার লাগে আপনার সুবিধা। ছোটো গাড়ি হিসাবে গাড়িটা ভালো।
এই গাড়িতে কি পতিত জমি চাষ করা যাবে ভাই?
হুম হুম, সব জমি চাষ করা যাবে গাড়ি দিয়ে।
পতিত জমিও চাষ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি জমি চাষ করা যাবে। যেগুলা মানে ভুট্টার যে জমিটা আছে এটা দিয়ে প্রায় আশা করি আপনি যে মানুষ টমেটো লাগা, অন্য অন্য আবাদ করে, মানুষ কেল তুলে, এটা দিয়ে মানে এটা দিয়ে টমেটো ভুট্টার জমি কেল করা সব কিছু হয়, সব কিছু হবে,
হ্যাঁ, সব কিছুই হবে। ও আচ্ছা আচ্ছা, মানে এই একটা গাড়ি যদি কিনে তাহলে সব কিছু করাই সম্ভব নাকি
সব কিছু করা সম্ভব এই গাড়ি দিয়ে।
এই গাড়ি দিয়ে?
হুম।
ও তো যারা আমাদের বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে নিতে চাচ্ছে তারা কি নিতে পারবে নিঃসন্দেহে, না আমাদের কোনো সন্দেহ আছে, আমাদের সার্ভিসে কোনো কমতি আছে একটু?
না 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 না, আশা করি সার্ভিসে ভালো আছে, কোনো সমস্যা নাই। যার জমি আছে, এটাই বলতেছি, যার জমি আছে, যে আপনি 5-7 বিঘা জমি আছে, যে নিজেরাই মানে আবাদ করে, তার জন্য ভালো হবে যে এই গাড়িটা যদি নেয় তাহলে কাউকে মানে আপনার দরকার হবে না, যে নিজেই আপনি এই গাড়িটা চালাতে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন আর গাড়ি চালাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো সার্ভিস দিতে পারি। আর সর্বশেষে আপনি কি এই গাড়িতে ইনকাম করেন, মানে ব্যবসা করেন না নিজস্ব ভাই?
নিজস্ব করি, ব্যবসা করি, ঠিক আছে।
ব্যবসা করা যায় এই গাড়ি দিয়ে? ছোট গাড়ি দিয়ে ব্যবসা করা যাবে?
হ্যাঁ, ব্যবসা করা। হ্যাঁ, ছোটো গাড়ি দিয়ে ব্যবসা করা যায়। যারে আপনার 2-3 বিঘা জমি আছে, যে যারে চাষ করা নাই ওই জমিগুলো আপনি চাষ করলে আপনার বিঘাতে 800 টাকা বিঘা।
হ্যাঁ।
এইভাবে আপনি যদি লোক নেয় তাহলে আপনি বিঘাতে এমন মনে করেন লাগে হলো আপনার 4টা 5টা কামলা লাগে। এই কামলা থেকে এই যে গাড়ি দিয়ে চাষও হয়ে গেল, গায়ে দিয়ে মনে করেন সব কিছু সম্ভব।
আচ্ছা, আপনি একদিনে কত টাকা ইনকাম করছেন?
একদিন আমি 4 হাজার টাকা পর্যন্ত করছি।
4 হাজার টাকা পর্যন্ত।
হুম,
এই 120 সিসি গাড়ি নিয়ে একদিনে
4 হাজার পর্যন্ত করছি। এখন যে তেলটা লাগে, এই এই তেলটা কম লাগে।
খরচ
আপনার বিঘাতে 1 লিটার তেল লাগে, ঠিক আছে।
এক বিঘাতে 1 লিটার তেল লাগে।
এক এক লিটার তেল লাগে। আপনার লাগে হলো পেট্রোল লাগে, ঠিক আছে।
জি জি জি।
আপনি 4 বিঘাতে 4 লিটার তেল লাগে।
4 বিঘাতে 4 লিটার তেল লাগে। ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।